গীতা llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় রাস্তা দিয়ে গণেশ গাঙ্গুলি পাগলের মতো হাঁটতে থাকলে সেই সময় একটা গাড়ি এসে গণেশ গাঙ্গুলিকে ধাক্কা মেরে সেখান থেকে চলে যায়। এই খবরটা গীতা জানলে গীতা তড়িঘড়ি করে হাসপাতালে ছুটে যায়। গীতা হাসপাতালে গিয়ে দেখে তার বাবা মুড়মুড়ে অবস্থায় বেডে রাখা হয়েছে। তখন ডাক্তার গীতাকে বলে রুগীকে তাড়াতাড়ি ওটিতে নিতে হবে, থানা থেকে পুলিশ এসেছে, এই বিষয়ে কথা বলুন। তখন বড়বাবু গীতাকে বলে এটা অ্যাক্সিডেন্ট নয়, আপনার বাবাকে মারার চেষ্টা করা হয়েছে। এটা শুনে গীতা চমকে যায় আর বড়বাবু বলে এটা তদন্ত আমি নিজে করব। এরপর গীতা রিসিপশনে বিশ হাজার টাকা জমা করলে রিসিপশনে থাকা মেয়েটি বলে এক লক্ষ টাকা জমা করতে হবে। গীতা বলে আমার কাছে এত টাকা নেই। এদিকে গিনি গীতাকে ফোন করে বলে আমার বাবার যদি কিছু হয় তার দায় কিন্তু তোর নিতে হবে, তোর জন্য বাবার আজ এই অবস্থা। তারপর গীতার বাবার অ্যাক্সিডেন্টের খবরটি অগ্নিজিৎ মুখার্জি জানতে পারে আর মেহেক অগ্নিজিৎ মুখার্জিকে এসে বলে বাবা আমার এক লক্ষ টাকা লাগবে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে দিতে পারি একটা শর্তে, তাহলে তোমাকে কৃপানকে বিয়ে করতে হবে। মেহেক বাধ্য হয়ে গীতার বাবাকে বাঁচাতে কৃপানকে বিয়ে করতে রাজি হয়ে যায়। এরপর মেহেক তার বাবার থেকে টাকা নিয়ে সোজা হসপিটালে জমা দেয়। তারপর মেহেক গীতাকে বলে বৌদি আমি চলে যাচ্ছি, আর আমার এই কেসটাই তুমি আমাকে আর পাবে না। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।